আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি। হঠাৎ করে এমন একটা দু:সংবাদ সত্যি আমরা কেউই আশা করিনি। জাওয়াজাত থেকে এমন দুঃসংবাদটা দিবে। অটো হুরুব, যারা ফাইনাল এক্সিট খেয়েছেন, সময় মতো দেশে যাননি, তাদের ক্ষেত্রে তিন দিন হয়ে গেছে আমরা বিষয়টি নিয়ে যথেষ্ট চেষ্টা করতেছি তথ্যপাতি সংগ্রহ করতে। তবে যাদের ইকামা এক্সপায়ার তাদের কিন্তু এই সমস্যাটা হচ্ছে না, শুধু যারা এক্সিট খেয়েছেন, সময় মতো দেশে যাননি এমন লোকদের। আমরা এটা আরও নিশ্চিত হওয়ার জন্য ফেসবুকে একটা জরিপ করেছিলাম, ভোটাভুটি করেছিলাম কত মানুষের এসেছে। আমি স্ক্রিনশটটা দেখাচ্ছি। চল্লিশ ভাগ মানুষ জানাচ্ছে যে বুধবার রাত থেকে তাদের সিস্টেমে অটোমেটিক হুরুপ চলে আসছে। তারা প্রত্যেকেই কিন্তু এক্সিট খেয়েছিল, সময় মতো দেশে যায়নি এমন লোক। আর এখনও ওই ক্যাটাগরির লোকের মধ্যে বাকি অনেকেরই সাসপেন্ডেড শো করতেছে, অনেকের অন the job show করতেছে। হয়তো বা সামনে তাদেরও অটো হুরুপ চলে আসতে পারে, নাও আসতে পারে। এখন পর্যন্ত আমরা বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করতেছি, তথ্যপাতি সংগ্রহ করার চেষ্টা করতেছি, কিন্তু প্রপার কোনো তথ্য পাইনি। তবে বিভিন্ন মাধ্যম থেকে যে তথ্যটা পেয়েছি, বলা হচ্ছে যে সময় মতো যেহেতু দেশে যায়নি এই কারণেই তাদেরকে হুরুপ করে দিচ্ছে জাওয়াজাত। তারপর আরও দুই থেকে তিন দিন সময় লাগবে এই বিষয়টা পুরোপুরি জানার জন্য। এখন অনেকে হয়তো বলবেন যে ভাই এক্সিট তো খেয়েই ফেলছে, সমস্যাটা অলরেডি হয়ে গেছে, তাহলে হুরুপ আসলে সমস্যাটা কোথায়? হয়তো আপনার জন্য সমস্যা না হতে পারে, কিন্তু কিছু মানুষ আছে যারা পুনরায় আবার সৌদিতে আসতে চাইবেন বা চাচ্ছেন, মুক্তবল আমলের সিস্টেমে এক্সিট করে দেশে গিয়ে পুনরায় আসতে চাইবেন বা চাচ্ছেন, এমন লোকদের জন্য সমস্যাটা। কারণ বর্তমানে যাদের এক্সিট এক্সপায়ার হওয়ার কারণে হুরুপ চলে আসছে, তার কিন্তু দুইটা সমস্যা। একটা হলো তার মূল সিস্টেমে ফাইনাল এক্সিট, আর নর্মাল সিস্টেমে তাকে হুরুপ দেখাচ্ছে। তো এটা আপনি যদি আরও নিশ্চিত হতে চান তাহলে আপনি একটা জাওয়াজাত প্রিন্ট আউটও তুলে দেখতে পারেন, দেখবেন সেখানে এক্সিট এবং হুরুপ দুইটাই শো করতেছে। আর এই দুইটা শো করার কারণে মুক্তবল আমলের প্রক্রিয়ায় এক্সিট লাগানো যাবে কিনা এটা প্রায় অনিশ্চিত। তারপরেও একটু সময় দিতে হবে, আমরা অপেক্ষায় আছি ফুল তথ্যের জন্য। ভিতরে হয়তো এটা নিয়ে কথাবার্তা চলতেছে। এটা আসলে বুধবার রাত থেকে হয়েছে। তো এখন কথা হলো যে ফাইনাল এক্সিট দেওয়ার পরে আপনার করণীয় কি? ফাইনাল এক্সিট দেওয়ার পরে আমরা ব্যক্তিগত পরামর্শ দিব সৌদিতে লম্বা সময় অপেক্ষা না করা। যে সময়টা আপনাকে দিচ্ছে এই সময়টার মধ্যে আপনি যদি দেশে চলে যান তাহলে আপনি পুনরায় আবার আসতে পারবেন। কিন্তু আপনি যখন এক্সপায়ার করে ফেলবেন, হয়তো কোনো এক সময় এদের মতো আপনারও অটো হুরুপ চলে আসতে পারে হয়তোবা। তারপরেও কেউ যদি বলে যে আমি একেবারে ফাইনালি চলে যাব, তাহলে তার যাওয়ার প্রক্রিয়া ঠিক আছে, সে যেতে পারবে এবং সেই এক্সিটটা অল্প কয়েকদিনের মধ্যে লাগানো যায়, খরচটাও মোটামুটি সীমিত আছে। যদি এমন এক্সিট কেউ লাগাতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আসার প্রক্রিয়া নয়, শুধু যাওয়ার প্রক্রিয়া। কল করুন আমাদেরকে আপনার যে কোনো সেবার জন্য, পাসপোর্ট মালুমাত, জিয়ারা ভিসার মেয়াদ বাড়ানো, জিয়ারা ভিসা আবেদন, হুরুব এক্সিট, এক্সপায়ার এক্সিট আবেদন, শুধুমাত্র রি এক্সিটের দেশে যাওয়া, যে কোনো ধরনের প্রিন্ট আউট তোলা, কার্গো সার্ভিস, বিমান টিকিট সহ নানান ধরনের সেবা দিচ্ছি আমরা আমাদের সৌদি আরবের আটটি অফিসের মাধ্যমে। আল্লাহ হাফেজ।